লেগা থাকবেন, আমি আমার কাজ করে ঠিক আমি আমার জায়গায় চলে যাব। জ্বলে না?
মাঝে মাঝে চুপ থাকলে ব্যাপারটা আরো গোয়াটে হয়ে যায়। এক ইকবাল এখন সাকিবের পেছনে আরো জোরে সোরে লেগেছে। একসময় সাকিবের সঙ্গে থেকে অনেক চামচামি করত, তবে সাকিব বুঝে গিয়েছিল সে বাটপার এবং কি তাকে দূরে সরিয়ে দিয়েছে। এখন রীতিমতো সাকিবের সিনেমা আসলেই সে আলোচনা আসার জন্য নানা রকম খারাপ মন্তব্য করে। তবে এবার বরবাদ নিয়েও সে একই ধরনের কাজ করে যাচ্ছে। তাই উচিত জবাব দিয়েছে পরিচালক মেহেদী হাসান হৃদয়। হৃদয়ের এই কথাগুলো শুনে ইতিমধ্যেই আহত হয়ে যাওয়ার কথা ইকবালের, এবং কি এরকম কঠোর ভাষায় হয়তো আর কেউই ইকবালকে জবাব দেয়নি। সুতরাং বলা যাচ্ছে মেহেদী হাসান হৃদয় বর্তমানে যেভাবে সাকিবকে ডিফেন্স করছে সেটা সত্যি প্রশংসনীয়। অন্যদিকে বরবাদ নিয়ে যে মন্তব্যগুলো করেছিল ইকবাল, সেই মন্তব্যগুলোকে আবার ব্যাকফায়ার করে তার মুখে ছুঁড়ে মেরেছে পরিচালক। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আপনার ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।